আমি না বুঝতেছি না তুমি এরকম ক্যান করতেছো আচ্ছা তুমি আমাকে বল বিএসসির জন্য আমার ক্যানাডাতে স্কলারশিপ সহ সব কিছু রেডি ছিল তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে ওকে ফাইন আমি সব কিছু ক্যান্সেল করব তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না আমি সব কিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটা আমার এতটুকু ইন্টারেস্ট ছিল আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম তারপর কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এনগেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নাই আমার সাইডটা কে দেখবে রুহি দেখো এত কথা কোনো মানে নেই তোমার নষ্ট করো না সময় তো তুমি আমার নষ্ট করছো এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলো ভেঙে ফেলা হইলে সব আগেই ভেঙে ফেলতা তোমার যা ভাবা তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকবে না প্রবলেম তো তোমার ক্যারেক্টারে আর আমার লাকের প্রবলেম যে তোমার হাতে একটা মেয়েকে ভালোবাসছি